এদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে জাতিসংঘের ফাইনাল অ্যাকশন শুরু। ডক্টর ইউনূসকে জাতিসংঘের লিগ্যাল নোটিশ, আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না ডক্টর ইউনূসের সরকার।
The Assembly will now hear an address by His Excellency Muhammad Yunus.
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা অস্থায়ী ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উপস্থাপন করা হয়েছে।
সম্প্রতি জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে, আজ যেটি ভাবাচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে।
তাহলে awamileague আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই।
sheikh hasina র দেশে ফেরার সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে, আর ইউনূস তাকে ঠিক সময় মতো ভারতবর্ষ বুঝে নেবে, সে কোথাও পালাতে পারবে।
তাহলে বাংলাদেশের ভোটে কি হাসিনা ফিরছেন? দেশেই এবার ভয় পেয়ে কি সুর নরম ইউনূসের?
আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার।
ব্রেকিং নিউজ, এবার ফাইনালি কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। যুক্তরাষ্ট্রে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা সরাসরি জাতিসংঘের অফিসে গিয়েছে এবং সেখানে গিয়ে ডক্টর
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, যেটাকে আমি মনে করতেছি এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটা সংবাদ। দর্শক, awamileague কি শুরু করেছে আসলে? কি এক বছরের মাথায় আবারও কি, অর্থাৎ গত জুলাই থেকে নিয়ে এই জুলাই পর্যন্ত যে এই সময়টা গেল, এর ভিতর কি আবারও sheikh hasina বা awamileague ক্ষমতায় আসতে চলেছে? দর্শক, তারা যেই কাজগুলো শুরু করেছে রীতিমতো ডক্টর ইউনূসের জন্য কপাল পুড়তে যাচ্ছে। সেটা কিভাবে হয়তোবা দেখেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে ডাইরেক্ট জাতিসংঘে গিয়েছে। এতদিন যত রাজনৈতিক বিশ্লেষক আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছে, আজ কিন্তু সেই রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছে আওয়ামী লীগের আমলে যতটুকু আমরা সুস্থভাবে দেশে চলতে পেরেছি, এখন তার দশ পার্সেন্ট আমরা পারতেছি না। দর্শক, awamileague নেতাকর্মীরা এবং sheikh hasina র আদেশে কি করেছে সেটা আমরা দেখব এবং তাহলে বুঝতে পারবেন যে কি একটা হযবরল কাণ্ড শুরু হয়েছে দেশে। তো বেশি দিন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে পারবে না, যেই ফাইনাল ডিসিশনটা জানিয়েছে। কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি, আশা করি বুঝতেই পারবেন। তবে আবারও বলে রাখি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু সময় নিয়ে দেখবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ব্রেকিং নিউজ, এবার ফাইনালি কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। যুক্তরাষ্ট্রে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা সরাসরি জাতিসংঘের অফিসে গিয়েছে এবং সেখানে গিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বড় একটি লেখা জাতিসংঘের অফিসে জমা দিয়ে এসছে এবং জাতিসংঘ ইতিমধ্যে উদ্বেগ জানিয়েছে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা একটি বার্তা দিয়েছে। প্রিয় দর্শক, তারা কি জানিয়েছে আজকের এই ভিডিওতে সকল তথ্য জানতে পারবেন। সেই সাথে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা তারা ঐক্যবদ্ধ হচ্ছে, তারা দেশে ফিরে আসার জন্য ইতিমধ্যে প্রায় সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে। আজকের এই ভিডিওতে সেই তথ্যটিও জানতে পারবেন।
awamileague আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। ডিজিএফআই যে মিডিয়া সেল রমরমা, এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত। ওই মিডিয়া সেল ইয়ে শেখ মুজিবের, বঙ্গবন্ধুর, sheikh hasina বিভিন্ন দিবস উপলক্ষে ডকুমেন্টারি বানাতো, তাদের বাসায় বাসায় ছিল এডিটিং প্যানেল, সব খবরই তো জানি। এরা ওই মালিকদের সঙ্গে কোথায় কোথায় বসতো, কোথায় রংমহলে যাইতো, তাদের কাছ থেকে কি কি উপঢৌকন নিত, সব কথাই তো জানি। তো এইরকম একটা নেক্সাস, সেই নেক্সাস থেকে আপনি ছেড়ে দিচ্ছেন, এখন ওরা মনে করতেছে না আমার আর একটা নেক্সাস দরকার, আমি তো বাঁচতে পারবো না। এমনভাবে সব মানে মানে কি বলে তোলা দুধ খেয়ে সব বড় হয়েছে। আপনি এটার উপরে ইয়ে করতে পারেন না যে গণমাধ্যম স্বাধীন হয়ে গেছে। আপনি গণমাধ্যম স্বাধীন হলে শুরুতে আপনাকে একদম বলা দরকার ছিল আপাতত একটা অধ্যাদেশ জারি করলাম বা যে কোনো ইয়ে দিলাম যে এখন কোনো টেলিভিশনগুলো বন্ধ হবে না, কোনো গণমাধ্যম কোনো সমস্যা হবে না, সেটা করেন। আপনি করেননি, যেটা প্রশ্ন করলেন যে কই এখনো তো হয়নি, তেমন তো কিছু হয়নি, কোনো ইয়ে তো বন্ধ করেনি। কিন্তু আপনি আমাকে যতক্ষণ, যেহেতু এরা দুর্বল, আপনি আগে তাদেরকে ইয়ে দেন, খাওয়ান, খাওয়ায় খাওয়ায় আগে সবল করেন, কিন্তু আপনি তো সেটাই দিচ্ছেন না, খাবার দিচ্ছেন না।
সাহস দেয়। এখন তো কোনো রাষ্ট্রীয় সংস্থা সেটা
তারপরে যে কামাল ভাই যেটা বললেন যে মব, কোন টেলিভিশন কি বলবে, তারপরে দেখা যাবে যে সামনে এসে ঘেরাও করে বসে আছে। আজকে একটা কথা বলি, একটা থানা, পুটিয়া থানা, সেটা ঘেরাও করে রেখে দিছে, আট ঘন্টা সেখানে ইয়ে মহাসড়ক বন্ধ হয়ে আছে, কারো কোনো হুঁশ নাই, যখন তখন আপনি লোক নিয়ে চলে আসতেছে। তো এইরকম যারা মালিক তারা তো ভাই আমি তো মানে ফুট করে আমি চলে যাব, মালিক তো চিন্তা করে বাবারে আমার তো এটা করতে তো প্রায় পঞ্চাশ ষাট কোটি টাকা গেছে, আমার এটার কি হবে, পরে তো এটার সূত্র ধরে আমার ব্যবসাটাও যাবে। তো সেই কারণে সে ওই টেলিভিশনগুলোতে দেখবেন যে একই সাবজেক্টের উপর একই মতাদর্শের, আমি জানি না আজকে হয়তো ঘটনাক্রমে সাবজেক্টে মিলিয়ে গেছে, আমার বিপরীত কথাও বলতে পারতেন, কিন্তু দেখবেন যে কোথায় কেন এরা আসতে পারে না কেন, ইশতিয়াক রেজারা আসতে পারে না কেন, জয় মামুনের উপর নিষেধাজ্ঞা কেন? আপনি বলেন কাগজে কলম, কাগজে কলমে নেই, কিন্তু তাদেরকে ইনভাইট করা হয় না কেন? মারা গেছে তারা। ইকবাল সোবহান চৌধুরী কোথায় আছে? তো সবাই তো ঢাকায় আছে। মঞ্জুর হাসান বুলবুল কোথায়? আসতে পারে না কেন? আপনি বললাম তো মালিকরাই এমন একটা সেন্সরশিপ করছে।
এই যে তাদেরকে একটা তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে না, ফ্যাসিবাদের দোসর, মামলা হয়েছে অনেকের বিরুদ্ধে,
ফ্যাসিবাদের দোষ তো awamileague আমলেই তো বলতো যে এরা রাজাকার, রাজাকারের দোসর, তো তখন আসতো কি করে?
উল্টাটা হয়ে গেছে।
awamileague আমলে আপনি পাশে আমি ভিন্ন মতের লোক নিয়ে এখন এখন একই মতের লোক নিয়ে আমার টকশো করতে হয়। তাহলে awamileague আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। আপনি কোনো টেলিভিশনের মালিক, আমি যে নামগুলি বললাম তাদেরকে ডাকার সাহস আছে? নেই। তাহলে আমি কিভাবে বুঝবো যে এটা স্বাধীন? প্রায় টকশোগুলোতে দেখি সব একই কথা, একজনের সাথে একজন শুধু অ্যাড করে, কই একদম অপোজিট কথা তো বলে না। তো কিসের স্বাধীনতা?
আগে ছিল এক দিকের ধারা, এখন ভিন্ন দিকের ধারা। আপনি বলছিলেন যে আইন কানুন, সরকার, বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা, সেগুলোর আমরা দৃশ্যত কোনো কর্মকাণ্ড বা পদক্ষেপ দেখি না। যেটি আপনি বলছিলেন যে মব, তাহলে গণমাধ্যম কি এখন শুধুমাত্র মবের ভয়ে ভীত হয়ে থাকে, সেজন্য স্বাধীনতা নাই?
মবের ভয়ে, সরকারের ভয়ে ভীত সন্ত্রস্ত। এই কারণেই তো তার প্রতিফলন আমি বললাম তো টকশোতে তো দেখা যাচ্ছে যে টকশোতে আমি সব মতে দেখি না, আপনি ফ্যাসিবাদের দোসর বানাইছেন, তো ওরাও তো রাজাকারের, আমাকে বলেনি জামাত বিএনপির দোসর, তো আমি আসছি না টকশোতে, আসতে পারছি তো, এখন ওরা পারে না কেন?
বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনে awamileague কি অংশগ্রহণ করতে পারে? উল্লেখ্য, গোটা বিষয়টি নিয়ে আন্তর্জাতিক স্তরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুরুতে সেদেশের এই পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছিল ভারত ও আমেরিকা। সম্প্রতি জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে, আজ যেটি ভাবাচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। বাংলাদেশ প্রসঙ্গে জাতিসংঘের হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ সৃষ্টি করা হয়েছে। এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মতপ্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। তবে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলির মধ্যে সংলাপের মাধ্যমে অগ্রগতি হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। তিনি আরো বলেন, আমি সংস্কারের ক্ষেত্রে অর্থবহ অগ্রগতির আহ্বান জানাচ্ছি, যেন অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা যায়। সম্প্রতি সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এই অধ্যাদেশের মাধ্যমে বাংলাদেশ awamileague এবং এর শাখা সংগঠন, সহযোগী সংগঠন, নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনও সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার শাখা সংগঠনগুলিকে শাস্তি দিতে পারবে। কিন্তু জাতিসংঘের উদ্বেগ প্রকাশের পর কার্যত চাপে পড়ছেন মোহাম্মদ ইউনূস।
আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসি এখন বাংলাদেশের রাজনীতি ও মানবাধিকার পরিস্থিতির সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে। ব্রিটিশ আইনজীবী প্রতিষ্ঠান ডাউটি স্ট্রিট চেম্বার্স একটি আর্টিকেল ফিফটিন কমিউনিকেশন সম্প্রতি আইসিসিতে জমা দিয়েছে, যেখানে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা অস্থায়ী ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উপস্থাপন করা হয়েছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক পর্যায়ে গভীর গুরুত্ব বহন করছে, বিশেষ করে এমন সময় যখন দেশে রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন পূর্ব উত্তেজনা এবং আন্তর্জাতিক নজর একসঙ্গে জমাট বেঁধে আছে। চলুন বিস্তারিত জেনে নিই। অভিযোগে বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়, যেমন সাংবাদিক, বিরোধী নেতাকর্মী ও সংখ্যালঘুদের বিরুদ্ধে পরিকল্পিত হত্যা, গুম, ভয়ভীতি প্রদর্শন ও কারাবন্দী করা, হিন্দু মন্দিরে ধর্মীয় হামলা এবং সহিংসতা, রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে ভিন্ন মতকে দমন করা। আইনজীবীদের মতে এই ঘটনাগুলো আন্তর্জাতিক আইনে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য হয়।
তারা দাবি করেছেন এই অপরাধগুলো ছিল সংগঠিত, পরিকল্পিত এবং দায়মুক্তির সংস্কৃতিতে পরিচালিত। তাদের এক কড়া বক্তব্য ছিল, no one is above the law, অর্থাৎ দেশের অভ্যন্তরীণ বাস্তবতা যেমনই হোক, আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের দায় কেউ এড়াতে পারে না। বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া এসেছে খুবই সরাসরি। সরকার বলেছে এটি বিদেশি ষড়যন্ত্র। তাদের মতে এই কমিউনিকেশন আন্তর্জাতিক আদালত গুরুত্ব দেবে না। কিন্তু বিষয়টি এখানেই শেষ নয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিশ্লেষক এবং কূটনৈতিক মহল এই পদক্ষেপকে দেখছে বিশেষ গুরুত্ব সহকারে। আইনের প্রক্রিয়া অনুযায়ী আর্টিকেল ফিফটিন কমিউনিকেশন জমা দেওয়ার পর প্রথম ধাপ হয় প্রিলিমিনারি এক্সামিনেশন, যেখানে আইসিসি দেখবে তথ্য প্রমাণ যথেষ্ট বিশ্বাসযোগ্য কিনা। এরপর যদি প্রসিকিউটর উপযুক্ত মনে করেন তবে প্রি ট্রায়াল চেম্বারে অনুমোদন লাগে পূর্ণ তদন্ত শুরু করার জন্য।
উনি জাতিসংঘের উনষাটতম সেশনে বেশ কিছু প্রদর্শনী ইউনূসের বিরুদ্ধে করেছেন। সেখানে দমন পীড়নের বিরুদ্ধে, সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে তিনি বেশ কিছু প্রদর্শনী করেছেন। এমনকি তিনি জাতিসংঘে কয়েকটা মানবাধিকারের সংস্থার মাধ্যমে ইউনূসের বিরুদ্ধে রিপোর্টও জমা দিয়েছেন। আমরা সে বিষয়ে কথা বলবো। মামুন ভাই, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে। আজকে আপনার কি কি কর্মসূচি পালন করছেন?
ধন্যবাদ চেতনা টেলিভিশন চ্যানেলের সকল সুবর্ণোদয়ী, সকল কলাকুশলী, উপস্থাপক এবং যারা আমাকে শুনছেন জেনেভা জাতিসংঘ থেকে আমি যাদের সাথে কথা বলছি সকলের প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তেসরা জুলাই অধিবেশনের আজকে অন্যতম অধিবেশন চলছে, হিউম্যান রাইটস সেশন চলছে। আর এখন এখানে জাতিসংঘ ভবনের এই কার্যালয় থেকে আমি কথা বলছি আপনাদের সামনে, যেখানে মানবাধিকার অধিবেশনের উনষাটতম অধিবেশন চলছে। এখন থেকে আধা ঘন্টা পরে অধিবেশনের মূল কার্যক্রম শুরু হবে। সেখানে আইটেম নাইন একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডায় আমার স্পিচ যাবে বাংলাদেশের freedom of speech, press freedom, সাংবাদিক নির্যাতন এবং বিনা বিচারে সাংবাদিকদের যে বন্দী করে রাখা হয়েছে এই বিষয়ে আমাদের স্পেশাল রিপোর্টার আইরিন খানের যে সাতই মার্চে উনি যে বাংলাদেশকে যে জবাবদিহিমূলক চিঠি দিয়েছেন, যে অ্যাকাউন্টেবল লেটার ইস্যু করেছেন,
আসসালামু আলাইকুম। কালকে একটা ভিডিও করছিলাম দর্শক, সেটা হলো যে এনবিআর এর অবস্থা নিয়ে, যে এনবিআর এ এখন আতঙ্ক ছড়িয়ে গেছে। আজকে প্রথম আলোতেও দেখলাম তাই, এনবিআর এ অবসর, বরখাস্ত, বদলি ও তদন্ত আতঙ্ক।
একটা আন্দোলন করছে তারা, এটা ভুল, শাটডাউন এটা ঠিক হয়নি, এই জায়গাটাই চলে না। আরো অনেক পর্যায়ের পরে এবং তাদের এই যৌক্তিক দাবিগুলো পাবলিকলি জনপ্রিয় করা দরকার ছিল, জনগণের সমর্থন দরকার ছিল। শুধুমাত্র তাদের ক্ষমতা আছে বলে কলাপস করে দিল। এখন পুলিশ বাহিনী যদি বলে যে আমরা কালকে থেকে কমপ্লিট শাটডাউন, কোনো থানা কাজ করবে না, হবে? এরকম কিছু কিছু ডিপার্টমেন্ট আছে তাদের চলে না। ডাক্তাররা যদি কমপ্লিট শাটডাউনে যায় তাহলে কি অবস্থা হবে? ঠিক না। এক কিছু জরুরি সার্ভিস, আর এটা হলো অর্থনীতির হৃৎপিণ্ড নিয়ে কাজ করে এই এনবিআর। বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড পরিচালনা করে এনবিআর। আপনি একদিন দুদিন এ করা মানে হচ্ছে হাজার হাজার কোটি টাকা বের হয়ে যাওয়া। এখন তারা অ্যাকশনে চলে গেছে, ব্যবসায়ীরা বিব্রত করে, তারা মধ্যস্থতা করছে, সফল হয়েছে, কিন্তু এখন দুদক অনুসন্ধান শুরু করছে, মেম্বার পর্যায়ের কর্মকর্তারা বরখাস্ত হয়েছে, কমিশনার বরখাস্ত হয়েছে, বদলি হয়েছে। বলা হচ্ছে যে এনবিআর দেড় মাসের আন্দোলনের পর এখন শুরু হয়েছে এনবিআর এ বাধ্যতামূলক অবসর, বরখাস্ত, বদলি এবং তদন্ত আতঙ্ক। আন্দোলনে অংশগ্রহণকারী অনেক কর্মকর্তা কর্মচারী নিজেদের ফেসবুক পেজ নিষ্ক্রিয় করে ফেলেছেন, অন্যদের সামাজিক মাধ্যম থেকেও নিজেদের গুটিয়ে নিয়েছেন। কার্যালয়ে গেলেও কাজকর্মে মন নেই অনেকের। এই যে মন নেই অনেকের, এটাও কিন্তু একটা ক্ষতি। এখন দৃশ্যমান দেখবেন যে অফিস খোলা আছে, কাজ চলতেছে, কিন্তু ভেতরে ভেতরে যদি কাজ না করে আন্তরিকভাবে, তাহলে রাজস্ব আদায়ে, শুল্ক আদায়ে এর একটা প্রভাব পড়বে, সরকার অন্যভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটাও মাথায় রাখা দরকার। রোববার রাতে আন্দোলন প্রত্যাহার করার পর অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের ভয়ডরহীনভাবে কাজ করার আহ্বান জানান, কিন্তু বাস্তবে এর প্রতিফলন নেই। চলছে বাধ্যতামূলক অবসর, বরখাস্ত এবং বদলি।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান? আপনার নিজস্ব বক্তব্যটা একটু লিখে যান। আসলেই কি আপনি বাংলাদেশে ভালোভাবে চলতে পারতেছেন, নাকি এখন ভালো আছেন, কিংবা sheikh hasina র আমলে ভালো ছিলেন? একটু জানাবেন যে আপনার সকলের অবস্থা তো আমরা জানি না, তবে আমাদের অবস্থা মোটামুটি ভালো, তবে আপনার অবস্থাটা কি অবশ্যই জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।